গাইবান্ধার গোবিন্দগঞ্জ মুক্ত স্কাউট ও মুক্ত রোভার স্কাউটের আয়োজনে 1000 তালের বীজ রোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে গোবিন্দগঞ্জ উপজেলা প্রতিনিধি নূর আলম সিদ্দিকের প্রতিবেদনে। মঙ্গলবার বিকেলে উপজেলার গোবিন্দগঞ্জ গাইবান্ধা ভায়া নাকাই আঞ্চলিক সড়কে উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল মিয়া প্রধান অতিথি হিসেবে তাল বীজ রোপণ কার্যক্রম উদ্বোধন করেন। গোবিন্দগঞ্জ রোভার স্কাউটের সহসভাপতি আয়ুব হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে ডাক্তার জাফরিন জাহেদ জিতি। কর্মসূচিতে বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফরিদুল ইসলাম, রোভার স্কাউটের গাইবান্ধা জেলার সহসভাপতি গোলাম মোস্তফা, লিডার ট্রেনার ও গোবিন্দগঞ্জ মুক্ত স্কাউটের দলের সভাপতি নকুল চন্দ্র রায়, উপজেলা স্কাউটের সম্পাদক শাহজাহান আলী সাজু, স্কাউট সম্পাদক মোকাম্মেল হক, সহ সম্পাদক জান্নাতুল ইফরাত রগজি, কোষাধ্যক্ষ ফয়সাল হোসেন আদিত্য ও extension of girls in scout Ferdousi Sathi সহ অনেকে উপস্থিত ছিলেন। তালবীজ রোপণ কার্যক্রমে উপজেলার 7টি শিক্ষা প্রতিষ্ঠানের স্কাউট দল অংশগ্রহণ করে। দলগুলো হলো গোবিন্দগঞ্জ মুক্ত স্কাউট দল, গোবিন্দগঞ্জ মুক্ত রোভার স্কাউট দল, সাহেবগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়, বোয়ালিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়, কালীতলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় ও পার গয়রা বালিকা উচ্চ বিদ্যালয়।